This is a খারা খারা, it is a পারিয়া ফালা, come come ready, open your body, ইগিপ I do. देखता हूँ मैं लाल लाल, पढ़ता हूँ काला काला, कुछ भी नहीं समझा, খবর পড়ছি মিলন হারামজাদা। প্রথমে শিরোনাম। নীতি আছে ইমান নাই, দয়া আছে মায়া নাই, আমার মতো লোক হয় না জীবনে কোনো হাসা কথা, আইসা কমনা মিশা কথা, চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পারি ধরা তবে রায়তলি চুরি করি। সার্টিফিকেট নাই, শিক্ষিত গরিব নাই, অবস্থা ভালো, বাড়িতে চার হ্যান্টিনের একখান ছাপড়া, ভিতরে একটা খাট, এক পাশে ছাগল থাকে, এক পাশে আমি থাকি। বর্তমান বেকার কোম্পানি ম্যানেজার, বাথরুমের প্রফেসর, ডিগ্রি ছাড়া কদমলি ডাক্তার, ডিওজি সাহেব, গণ্যমান্য জঘন্য ব্যক্তি, নাম আমার সানোয়ার, কীর্তিকলাপ দেখে বাবাই ডাকে জানোয়ার, বাবাই রেলের চাকায় অসার ছাড়া পাম দেয়, তার একমাত্র কুপুত্রের সন্তান আমি। শিরোনাম শেষ হলো, বিস্তারিত পরে শোনাবো।
দর্শক বন্ধু, আজকে আমরা আরিফ মরিয়ম জেনারেল হাসপাতালে এসেছি এবং এখানে এসে আমাদের বাগধা গ্রামের আজিজুল হাকিম খান মিলন ভাইকে পেয়েছি। তিনি আমাদেরকে আজব দুনিয়ার আজব খবর শোনাবেন। তো তোমার এই খবর তুমি কতদিন হলো মানে মানুষকে শোনাও?
আসলে এটা দীর্ঘমেয়াদী, আমার প্রতিভা একটু অন্যরকম। আমি হাঁটতে হাঁটতে মানে নিজে নিজে একটু মনস্তত্ব করে যে একটা খবর বা মানুষের বিনোদনমূলক কিছু কথা শোনাবো, সেই ক্ষেত্রে আমি এই খবরটা আমার ভিতরে আমি তৈরি করছি আর সেটাই আমি দর্শকদের উদ্দেশ্যে শোনাচ্ছি।
তো তোমার এই খবর শুনে কি মানুষ খুব আনন্দ পায়?
হ্যাঁ, ইনশাল্লাহ আনন্দ পাই
তো ঠিক আছে, তুমি আমাদের এই ফেসবুক এবং ইউটিউব দর্শকদের জন্য এই উপহার দাও, আমি তাদেরকে শোনাবো।
ইনশাল্লাহ।
তো তুমি তোমার খবর শুরু করো।
This is a খারা খারা, it is a পারিয়াফালা, come come ready, open your body, ইগিপ I do. देखता हूँ मैं लाल लाल, पढ़ता हूँ काला काला, कुछ भी नहीं समझा, খবর পড়ছি মিলন হারামজাদা। প্রথমে শিরোনাম। নীতি আছে ইমান নাই, দয়া আছে মায়া নাই, আমার মতো লোক হয় না জীবনে কোনো হাসা কথা, আইসা কমনা মিশা কথা, চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পারি ধরা তবে রায়তলি চুরি করি। সার্টিফিকেট নাই, শিক্ষিত গরিব নয়, অবস্থা ভালো, বাড়িতে চার হ্যান্ড টিনের একখান ছাপড়া, ভিতরে একটা খাট, এক পাশে ছাগল থাকে, এক পাশে আমি থাকি। বর্তমান বেকার কোম্পানি ম্যানেজার, বাথরুমের প্রফেসর, ডিগ্রি ছাড়া কদমলি ডাক্তার, ডিওজি সাহেব, গণ্যমান্য জঘন্য ব্যক্তি, নাম আমার সানোয়ার, কীর্তিকলাপ দেখে বাবাই ডাকে জানোয়ার, বাবাই রেলের চাকায় অসার ছাড়া পাম দেয়, তার একমাত্র কুপুত্র সন্তান আমি। শিরোনাম শেষ হলো, এবার বিস্তারিত। এদিকে ঢাকা প্রতিনিধি জানিয়েছেন, ঢাকায় এক বাঙালি হোটেলে বিশেষ এক দুর্ঘটনায় একটা আলুর সিঙ্গারা ফেটে তিনটে লোক আহত হয় এবং একটা লোক নিহত হয়। আহতদেরকে ঠ্যাঙ্গা হাসপাতালে ভর্তি করে দেওয়া হয় এবং নিহতদেরকে কবরস্থানের নিচতলায় ভর্তি করে দেওয়া হয়। আশা করা যাচ্ছে তারা কেউই বাঁচবেন না। ঘটনাস্থলে তিন প্রতিনিধি সেখানে তদন্ত করে দেখেন আলুর সিঙ্গারা তিন দিন হয়ে যাওয়ার কারণে তার ভিতরে পর্যাপ্ত পরিমাণ গ্যাস জমে যায়, যার কারণে বিস্ফোরণে ঘটনাটি ঘটে, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে সিরাজগঞ্জ প্রতিনিধি জানিয়েছেন, সিরাজগঞ্জ যমুনা সেতুর মাঝামাঝি হলে একটি উটের সঙ্গে একটি বোঝাইকৃত ট্রাকের মুখোমুখি সংঘর্ষ বাধে। ঘটনাস্থলে ট্রাকটি দুমড়ে মুড়ছে ব্রিজের নিচে পড়ে গেলে সেখানে কোনো হতাহতের খবর না পাওয়া গেলে তবে তিনটি চিংড়ি দাঁত ভেঙে যায়। তাদেরকে উদ্ধার করে দ্রুত গতিতে ভ্যানযোগে খাজা ইউনুস আলী মেমোরিয়াল হসপিটালের তিন নম্বর ডাস্টবিনে ভর্তি করা হয় এবং সেখানে তাদেরকে একটা করে স্যালাইন এবং তিনটা করে ইঞ্জেকশন পুশ করা হয় এবং তারা বাঁচবেন কি মরবেন আর কোনো গ্যারান্টি এখান দেওয়া যায়নি। তবে ঘটনাস্থলেই সিরাজগঞ্জ থানার দারোয়ান এসে উটটিকে ধরার চেষ্টা করলে উটটি রিক্সাযোগে পালিয়ে যেতে সক্ষম হয়। তার কোনো সন্ধান পাওয়া না গেলেও তবে সিরাজগঞ্জ থানার দারোয়ান একটা কেস দায়ের করেছেন। সেই কেসের নাম্বার হলো জিরো ওয়ান ফাঁক ফাঁক নাইন জিরো ফোর। খবর বিবিসি কবরস্থান। এদিকে আজিমপুর বুদ্ধিজীবী কবরস্থান থেকে হঠাৎ করে কিছু অসাধু লোক ঢুকে গিয়ে সেখান থেকে দেড় টাক বুদ্ধি চুরি করে নিয়ে গেছে। কে বা কাহারা বুদ্ধিগুলো চুরি করে নিয়ে গেছে তার কোনো হদিশ না পাওয়া গেলেও তবে এ নিয়ে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে। অচিরে যদি বুদ্ধিগুলো উদ্ধার না করা যায় তবে বাংলাদেশের বুদ্ধি ঘাটতি পড়ে যাবে, এই আশঙ্কা রাষ্ট্রীয়ভাবে তারা প্রকাশ করেছেন। এদিকে ডাক্তার ইউনূস আলী চিন্তা করে দেখেন বাংলাদেশের জনগণের হার ক্রমে ক্রমে বৃদ্ধি পাচ্ছে। এভাবে বৃদ্ধি বৃদ্ধি থাকলে একসময় সোনার বাংলার মাটি চোখে পড়বে না, সমস্ত জায়গায় ঘর বাড়িতে পুরো হয়ে যাবে। তাই তিনি উদ্যোগ নেন বিদেশ থেকে উন্নত জাতের দেড় লক্ষ মায়াবরী আনার। এক পর্যায়ে দেড় লক্ষ মায়াবরী নিয়ে একটি জাহাজ যখন আটলান্টিক মহাসাগরে আসে তখন একটা সালা মাছের সঙ্গে ধাক্কা খেয়ে সেই জাহাজটি ডুবে যায়। সেই জাহাজে থাকা মায়াবরী মাছে খেয়ে তাদের উৎপাদন কমে গেছে এবং বাংলাদেশ জরিপে দেখা গেছে যে বাঙালি মাছে ভাতে বাঙালি ছিল, সেই নামকরণ কেটে গিয়ে আজকে ডালে ভাতে বাঙালি ভাষাটা দেখা যাচ্ছে। আবহাওয়া: রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, মগবাজার, মালিবাগ, চৌরাস্তা, ফার্মগেট, এয়ারপোর্ট, গুলিস্তান, সায়দাবাদ, যাত্রাবাড়ি, পোস্তগোলা এবং সিরাজগঞ্জ রোড আরিফ মরিয়ম চক্ষু জেনারেল হাসপাতালের উপর দিয়ে ঘন্টায় দেড়শো থেকে দেড়শো ষাট কিলোমিটার বেগে পাতলা পায়খানা বয়ে যেতে পারে। এই সমস্ত এলাকার লোকদেরকে সতর্কবাণী করা হচ্ছে যারা সাধারণ সতেরো দিন না খেয়ে জীবনযাপন করেন। খবর শেষ হলো, পরবর্তী খবর পৌঁছাতে হবে টিভির পিছনে, রেডিওর সামনে। সবাই ঘুমে যাওয়ার পরে আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।